আমরা এখন যমুনার তীরে বস্ত্রহরণ ঘাটে এসে উপস্থিত হয়েছি, যেখানে গোপীগণের বস্ত্রকে ভগবান শ্রীকৃষ্ণ হরণ করেছিলেন। সেই বস্ত্রহরণ ঘাটে এসে আমরা উপস্থিত হয়েছি। হাতে ডাইন দিকে যাও, ডাইনে যাও। বস্ত্রহরণ ঘাট সামনে দেখতে পাচ্ছেন, যমুনা নদীর তীরেই এই বস্ত্রহরণ লীলা হয়েছিল। এই সেই বৃক্ষ দেখেন, বৃক্ষেতে এখনো বস্ত্রগুলো আছে। বস্ত্র ওই দিকে কত উপরে ডালে। এই যে, এই যে, এই যে এখানে দেখো, এই যে বস্ত্রহরণ লীলা দেখছো, দর্শন করতেছ? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ গাছের ডালে বসে আছেন, গোপীগণ যমুনায় স্নান করতেছেন। বস্ত্রহরণ লীলা। শ্রী চির বিহারী জি কা মন্দির। চলেন চলেন, মন্দির মন্দির পরিক্রমা করুন, গাছটাকে পরিক্রমা করেন চারবার, চলেন। এই স্থানে বস্ত্রহরণ লীলা হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ গোপীগণের বস্ত্রহরণ করেছিলেন। বস্ত্রহরণ ঘাটে আপনার উপস্থিত হয়েছেন। যাও দর্শন করো। হ্যাঁ।
সীতামারে বস্ত্রহরণ করছিল যে সীতা মানে দ্রৌপদীরে বস্ত্রহরণ করছিল না।
তোমার মাথা খারাপ হয়েছে।
দ্রৌপদী না,
এইখানে দ্রৌপদীর বস্ত্রহরণ নাই, এখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপীগণের বস্ত্রকে হরণ করে রেখেছিলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই যে গোপীগণের বস্ত্র নিয়ে যে গাছের উপরে বসে আছে।
এই সেই কদম গাছ। এই যে, এই যে, এই যে যমুনা, এই যে যমুনা নদী, যমুনার তীর।
যমুনা নদীতে।
রাধে রাধে। যাও।
রাধে রাধে।
ওনার কাছ থেকে 20 টাকা দিয়ে বস্ত্র নিয়ে গাছের মধ্যে বেচতে পারো। আর তোমরা নতুন কিনে নিলে 100 টাকা করে দিবা, শাড়ি এখানে নিয়ে যেতে পারো।
100 টাকা ভালো যার এখন পছন্দ।
হ্যাঁ, ভালো করে বাঁধো। কি বলে বাঁধতেছ? মোবাইলটা প্যাকেটের মধ্যে রাখো, রেখে বাঁধো। মোবাইলটা হাত থেকে পড়লে তো ভেঙে যাবে।
দাও, 100 টাকা দাও, 100 টাকা দাও, ফটাফট দাও বাবাকে।
সুতি শাড়ি, বালা শাড়ি বা।
পিছলা শাড়ি আমার অভাব নাই।
50, 50 देना, 30 दे दिया। कितना?
আর আয়। এই 80 টাকা কার বাকি ছিল? নেও, নেও, নেও।
এটা আমি দিব বাবা।
হ্যাঁ? তুমি এটা নিবে? তো নেও, দাও, 100 টাকা দাও। দাও 100 টাকা। কি? কত চাই তোমার? 50 টাকা চাই? 100 টাকা আছে। খুচরা নাই যে ওনার কাছে?
20 টাকা, 20 টাকা।